চিকেন নিয়েছি, চিকেনটাও ছোট ছোট করে টুকরো করে নেব। এদিকে কড়াটা কিন্তু বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এর মধ্যে বাঁধাকপির টুকরো দিয়ে দেব। বাঁধাকপি উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি অল্প একটু চিকেন আর বাঁধাকপি দিয়ে একেবারে নতুন স্বাদের মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন একটা বড় টাইপের বাঁধাকপি তার অর্ধেক পরিমাণে নিয়েছি। আর এখানে দেখুন তিন টুকরো আমি চিকেন রেখেছি। এখানে আমার প্রয়োজন মতো বাঁধাকপি আর চিকেন নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি সলিড চিকেন ব্যবহার করেছি। এখানে দেখুন বন্ধুরা, ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে বাঁধাকপি টুকরো করে নেব। আর বাঁধাকপি একটু বড় বড় করে কেটে নেব। তো দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। বাঁধাকপি আগে থেকে আমি ধুয়ে নিয়েছি, সেই জন্য কাটার পরে আর ধোবো না। আর বন্ধুরা, আপনারা অবশ্যই কাটার আগে বাঁধাকপিটা ধুয়ে নেবেন, এতে করে বাঁধাকপির মধ্যে যে জলীয় ভাব সেটা কিন্তু অনেকটাই কম হবে। আর বন্ধুরা, বাঁধাকপি চিকেনের এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। তো দেখুন একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এখানে একটা থালা রেখেছি, থালার মধ্যে কপিগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে কপি টুকরো করে আমি ফেরত আসছি। এদিকে দেখুন বন্ধুরা, কপির মধ্যে যে ডাঁটা অংশ সেটা আমি বাদ দিয়ে দেব, আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এদিকে দেখুন বন্ধুরা, বাঁধাকপি আমি টুকরো করে নিয়েছি। আজকের রেসিপিতে অল্প একটু আলু ব্যবহার করব। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ছোট ছোট আর ডুমো ডুমো করে কেটে নেব। একটু ছোট ছোট আর ডুমো ডুমো করে কেটে নিলে বন্ধুরা রান্নাটা কিন্তু খুব ঝটপট রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, একেবারে ছোট ছোট আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও বানাতে পারেন, তবে একটু আলু দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। চিকেন নিয়েছি, চিকেনটাও ছোট ছোট করে টুকরো করে নেব। দেখুন এইরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। খুব কিন্তু বড় রাখবো না, তাহলে খেতে ভালো লাগবে না। আর বন্ধুরা, বাঁধাকপি আর চিকেনের এই রেসিপিতে অবশ্যই কিন্তু বোনলেস চিকেন ব্যবহার করবেন, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে মিস করে যাবেন বাঁধাকপি চিকেনের এই রেসিপিতে কি কি মশলা দিয়ে আমি বানালাম। আর বন্ধুরা, এখানে কিন্তু চিকেনের পরিমাণটা কম রাখতে হবে, খুব বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এদিকে দেখুন চিকেনটা কিন্তু টুকরো করে নিয়েছি। এদিকে কড়াটা কিন্তু বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এর মধ্যে বাঁধাকপির টুকরো দিয়ে দেব।
শুকনো কড়াতে বাঁধাকপিটা বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নেব। এতে বাঁধাকপির মধ্যে যে একটা কাঁচা গন্ধ ওটা চলে যাবে, আর বাঁধাকপির মধ্যে যে জলো ভাব সেটা কিন্তু বেশ কমে যাবে। আর বন্ধুরা, লবণ আর তেল ছাড়াই কিন্তু বাঁধাকপিটা ভেজে নিতে হবে। এখন দেখুন বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নিয়েছি, এতে করে বাঁধাকপির পরিমাণে কিন্তু অনেকটাই কমে গেছে। এবার এই বাঁধাকপিগুলো আমি তুলে নেব। বাঁধাকপি কিন্তু এখন বেশ অনেকটাই সিদ্ধও হয়ে গেছে। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো গোটা জিরে, গোটা শুকো লঙ্কা আর দিয়ে দেবো তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আলুটা আলাদা করে ভেজে নিতে পারেন। পেঁয়াজটা আমি এখানে হালকা করে ভেজেছি, তার সাথে আলুটা ভেজে নেব। পেঁয়াজের আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি বন্ধুরা। পেঁয়াজটা দেখুন লাল লাল হয়ে গেছে, আলু কিন্তু বেশ সিদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে দিয়ে দেব চিকেন, দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনটা ভাজা ভাজা করে নেব মশলার সাথে। মশলার সাথে চিকেনটা কিন্তু বেশ ভাজা ভাজা করে নিয়েছি বন্ধুরা। আর এখানে দেখুন বন্ধুরা, কবি ভাজার পরে আমি কিন্তু কড়াটা ধুইনি, সেই জন্য কড়াটা কালো হয়ে গেছে। আপনারা যখন কবিটা ভাজবেন তারপরে অবশ্যই কিন্তু কড়াটা ধুয়ে তারপরে রান্না করবেন, তাহলে কিন্তু এই কালোটা আর হবে না। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন। সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা ভালো আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিকেন কারি মশলা। এতে করে না বাঁধাকপির রেসিপিতে স্বাদ অনেকটা ভালো আসবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি ধনে পাতা কুচি ব্যবহার করেছি, সেই জন্য আর ধনে গুঁড়ো ব্যবহার করব না। এবার এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপির সাথে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একেবারে নতুন স্বাদের রেসিপি শেয়ার করা। প্লিজ বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। লবণ পড়েছে, বাঁধাকপি থেকে কিন্তু জল ছেড়ে দেবে, বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন, আমি এখানে চিনি ব্যবহার করব না। গ্যাসের রেটটা একদম কমে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে গরম জল, আর অবশ্যই একটু গরম জল ব্যবহার করবেন। এই রেসিপিটা কিন্তু মাখা মাখা করে বানাবো। বাঁধাকপিটা কিন্তু বেশ ফুটে গেছে। এই সময় যদি লবণটা কম মনে হয় তো লবণটা অ্যাড করে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, চিকেনের বাঁধাকপি রেসিপিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি, একদম মাখা মাখা করে বানিয়েছি এটা। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু রুটি, পরোটা, ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা পাউডার, ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপি তো আপনারা মাথা দিয়ে, ডাল দিয়ে, চিংড়ি দিয়ে, নিরামিষ অনেকভাবে বানিয়ে খেয়েছেন। আমার মতো করে সামান্য পরিমাণে চিকেন দিয়ে একবার এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ করছি। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গরম মশলা দিয়ে বেশ করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। গ্যাসের রেটটা আমি বন্ধ করে দেবো, দিয়ে এটা নামিয়ে নেব। অল্প একটু চিকেন দিয়ে মুখে লেগে থাকার মতো বাঁধাকপি রেসিপি পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। আর আজকের এই রেসিপি আমি রুটির সাথে পরিবেশন করব। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা বাঁধাকপি খেতে একটুও পছন্দ করে না, আমার মতো করে সামান্য চিকেন দিয়ে একবার এইভাবে বানিয়ে খাওয়ানোর অনুরোধ রইল।